আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে ঈদ কালেকশন নিয়ে। সো ঈদ কিন্তু একদম মানে কাছাকাছি চলে এসেছে। ঈদের কালেকশনে কিন্তু একদম হিউজ পরিমাণে ফেয়ার টাচে স্টক হয়ে গিয়েছে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো ঈদ কালেকশন ঘাড়ারা। ঘাড়ারার কিন্তু অনেক নতুন নতুন ভেরিয়েশন এসেছে। ওকে, যেটা বলতেছিলাম, ঘাড়ারার কিন্তু অনেক নতুন নতুন ভেরিয়েশন চলে এসেছে, যেগুলো আপনারা এই ঈদের জন্য পেয়ে যাবেন। আর কালার কম্বিনেশন দেখলে বলবেন যে এগুলো জাস্ট বেস্ট, একদম বেস্ট, ঈদের জন্য বেস্ট হবে।
ওয়াও, Just wow.
ওকে, সো অনেক ডিজাইন দেখাবো। ফার্স্টে কি এই ডিজাইনটা দিয়ে শুরু করলেন হোসেন ভাই?
এটা দিয়ে শুরু করলাম। হ্যাঁ
আচ্ছা, তো এই ডিজাইনটা দিয়ে আমরা শুরু করব। পাশাপাশি এগুলোর অনেক কালার থাকবে, অনেক ভেরিয়েশন থাকবে, অনেক রকম কাজের থাকবে। প্রত্যেকটাই আমরা একদম ডিটেইলে আপনাদেরকে দেখিয়ে দিব, সাইজের ব্যাপারে ধারণা দিয়ে দিব, আর দেন আপনাদেরকে প্রাইসটা আমরা বলে দিব। একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
অবশ্যই
ডিসকাউন্ট শব্দটা আমি ক্যাপশনে উল্লেখ করিনি, কারণ আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই মোটামুটি আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। এইটাতে একটু বেশি ডিসকাউন্ট পাবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু সাধারণত অনেক বেশি প্রাইসের হয়। এগুলো আজকে একদম আপনারা 5-এর ভিতরেই পেয়ে যাবেন। ফার্স্ট আমরা দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটা। ওকে,
প্লাজো দিয়ে শুরু করলাম নিচে,
আচ্ছা, এটা হচ্ছে স্ট্রেইট প্লাজো কাটিংয়ের একটা ঘাড়ারা এখানে বানানো হয়েছে, যেটার কোমরে কিন্তু ফুল এলাস্টিক।
বাট নিচে ক্রেপ,
ফুল এলাস্টিক থাকলে কিন্তু ফিটিংসটা খুবই সুন্দর হয়। আপনারা যত হেলদি হন না কেন আর যত স্লিম হন না কেন, ফিটিংসটা খুবই সুন্দর হবে সবার জন্য।
ফিটিংস সুন্দর হয়ে যাবে সব।
দেন আমরা যদি এখানে তাকাই, এখানে হচ্ছে স্ট্রেইট প্লাজো, নিচে কিন্তু দেখেন এখানে আবার ক্রেপ করা, না
হ্যাঁ, থাইয়ের নিচে থেকে ক্রেপ করা,
ক্রেপ ডিজাইন করা, তারপরে অল ওভার এখানে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, দেন স্টোনের কাজও আমরা পেয়ে যাবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, same front back same.
ব্যাক পার্টও same,
এটা হচ্ছে নিচের প্লাজোর পার্টটা, ঘাড়াটা আর কি স্ট্রেইট প্লাজো কাটিংয়ের করা।
প্লাজো পার্ট।
আর এটা টপটা কিন্তু মোটামুটি একটু লেন্থ লংয়ের ভিতরে থাকবে। ঘাড়ারা কিন্তু সাধারণত এইটুকু হয়, তো বলতে পারেন যে 5-6 ইঞ্চি রেগুলার ঘাড়ারা থেকে এটা একটু লং বেশি হবে।
আসলে এইটা ডিজাইনটা আমরা আগে যেরকম ঘাড়া দেখেছি একটু রাউন্ড শেপের, বাট এটা কিন্তু একটু ব্যতিক্রম, স্ট্রেট কামিজের মতো, বাট কাটা না।
স্ট্রেইট, একদম স্ট্রেইট। আমি শুরুতেই বলেছি এবার ঈদের জন্য ঘাড়ারা এসেছে, বাট অনেক ভেরিয়েশনে। ওকে, সো এটা হচ্ছে একটা ভেরিয়েশন। আচ্ছা, এটার কাজগুলো যদি দেখাই আমি, কাজগুলো কিন্তু এখানে স্টোন আছে, মিরর আছে, সব কিছুই আছে, ম্যাচিং সুতার কাজও আছে। কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। মাস্টার্ড ইয়েলোর সাথে ম্যাচিং করে কিন্তু মাস্টার্ড ইয়েলো সুতা এখানে ব্যবহার করা হয়েছে। আর স্টোন মিরর তো স্টোন মিররের কালারেরই আছে।
এবং রিয়েল স্টোনের
এই হচ্ছে অল ওভার ফ্রন্ট সাইডের কাজটা। আর ব্যাক সাইডটা, আচ্ছা ব্যাক পার্টে আপনারা কাজ পাবেন, যদিও ব্যাক সাইডের কাজটা একটু হালকা, বাট কাজ পাবেন।
হাতাটা থ্রি কোয়ার্টার হাতা থাকে,
হাতাটা থাকবে এরকম 3 কোয়ার্টার লাগানো। হাতাটা লাগানো থাকলে কি হয়, আপনাদের এক্সট্রা খরচ করে হাতাটা লাগাতে হয় না, দেন হাতা একটু কাজও থাকে।
রাইট।
ওকে, আমরা এটার ওড়নাটা যদি দেখি, ওড়নাটা যদিও শিফনের সিম্পল একটা ওড়না, বাট অনেক বড় সাইজের ওড়না, যেইটা আমরা বাংলাদেশিরা অনেক বেশি পছন্দ করি, কারণ আমাদের দেশে কিন্তু ওড়নাটা ম্যাটার করে, যার কারণে আমরা একটু বড় ওড়না হলে সবাই মোটামুটি খুশি হই। তো এই ড্রেসের সাথে কিন্তু বড় ওড়নাটাই আছে। তো এই পুরো ড্রেসটার প্রাইস একদমই রিজনেবল আমি আপনাদেরকে করে দিব, ঠিক আছে? অনেক রিজনেবল প্রাইস এটা পাবেন। আর এটার প্রাইস কত টাকা থাকছে?
এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা। ওকে, মাত্র 4500 টাকা হলে কিন্তু এই ডিজাইনটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই ডিজাইনটার মধ্যে 4টা কালার হবে।
চারটা কালার এইটা সহ না?
হ্যাঁ,
সো আমরা একটা কালার দেখে নিলাম, এখন বাকি তিনটা কালার দেখব।
আর যেটা বডি সাইজ নিয়ে আমরা কথা বলতে চাইছিলাম সেটা বলা হয়নি। এগুলোর বডি সাইজ আপনার থাকবে 38 থেকে 42, কাস্টমাইজ করে বড় ছোট করতে পারবেন। আর টপসের লেন্থটা মেবি একটু মেপে বলে দিতে পারবো, অনেকের প্রয়োজন হয় যে ভাইয়া টপসের লেন্থটা কতটুকু, আমি টপসের লেন্থটা মেপে বলে দিচ্ছি একটা মিনিট।
আচ্ছা, এটা টপের লেন্থ একটু মাপাটা আসলে প্রয়োজন, অনেকেরই দরকার পড়বে এটা, কারণ এটা কিন্তু নর্মাল ঘাড়ারা থেকে একটু লং বেশি।
হ্যাঁ, এটা অনেক
এটা হচ্ছে 38, ঠিক আছে, অলমোস্ট 38 এটার লেন্থের সাইজ আছে।
38,
আর এইটার কালারটা ওয়াও, এইটা তো সবার পছন্দ হবে এই কালারটা, হট পিঙ্ক কালার বা magenta colour.
হট
Colour hot pink বলেন আর ম্যাজেন্ডা বলেন, সৌন্দর্য সেমই থাকবে, ঠিক আছে? বিউটিনেসটা কিন্তু সেমই থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইসও সেম থাকবে, মাত্র 4500 টাকা।
500 টাকা,
ওকে, মাত্র 4500 টাকা। আমি অনলাইনের অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি আপনাদেরকে। যার যেই কালেকশনটা পছন্দ হবে ডিরেক্ট স্ক্রিনশট নিয়ে চলে আসবেন আমাদের পেজের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? যেখানেই নক করেন না কেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো কিনে নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডার দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 4500।
4500।
দ্রুত আমরা দেখে নিব এটার পরবর্তী কালার, ঠিক আছে? দ্রুত দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
দ্রুত দেখাবো, ঠিক আছে, আমরা একটু দ্রুতই দেখাই তাহলে।
ওয়াও, এটার কালারটা কি কালার?
টরে
টরে ব্লু, রাইট, টরে ব্লু কালার। এইটাও খুবই নাইস একটা কালার। এই টাইপের কালারগুলো আমি দেখেছি সবাই পরতে পারে, মানে অনেক সময় কিন্তু কালার আমরা পরি কিন্তু অনেক কিছু বিবেচনা করে কালারগুলো আমরা পরি। যেমন এইজ দেখে আমরা একটু ব্রাইট কালার পরি, যাদের একটু এজ বেশি তারা একটু সোভার স্ট্যান্ডার্ড নর্মাল হালকা কালারগুলো পরি। বাট আমি দেখেছি এই কালারগুলো কিন্তু সবাই পরতে পারে, সবাই সবাই, এটা কিন্তু এভরিওয়ান চাইলেই পরতে পারবে।
সব এজের মানুষরা মানে
তো এইটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র 4500।
4500 টাকা।
এটা জাস্ট ঈদ স্পেশাল একটা অফার বলতে পারেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে আমাদের থেকে নিয়ে নিতে পারেন। আর যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চান, আমি বর্তমানে
লাস্ট যে কালারটা, এটা জাস্ট ওয়াও।
আছি আমাদের ইস্টার্ন মল্লিকার আউটলেটে। ওকে, এটার নাম হচ্ছে Hadiah Fair Touch. ওকে, ওকে, যেই কালারটা নিয়ে বলতেছিল, এটা হচ্ছে কালারটা নিয়ে এক্সট্রাভাবে বলার একটাই কারণ, ল্যাভেন্ডার কালারের চাহিদাটা সবসময় একটু অন্যরকম থাকে।
আসলে ট্রেন্ডিং কালার তো
সো এই ডিজাইনে কিন্তু আমরা ল্যাভেন্ডার কালারটা পেয়ে যাচ্ছি। এই ডিজাইনে না, পাশাপাশি পরবর্তী যে ডিজাইনগুলোই দেখব ম্যাক্সিমামের ভিতরে কিন্তু আমরা ল্যাভেন্ডার কালারটা পাচ্ছি।
প্রতিটা ডিজাইনে মেবি ল্যাভেন্ডার। এই
আর এই ল্যাভেন্ডারটা একদম আমি বলবো পিওর ল্যাভেন্ডার, ঠিক আছে? ওয়াও,
গলার শেপটা কিন্তু ভি শেপের গলা, পান শেপেরই গলা, নিচ থেকে ভি শেপ, উপরে গোল।
গলাটা ভি শেপের, রাইট, অনেকটা ভি শেপ পান শেপ দুইটা মিক্স বলা যেতে পারে। প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
4500। এই ব্যাক সাইডের গলাটা কিন্তু একটু উঠানো গলা থাকে।
আমার if I am not wrong, বিশেষ করে ড্রেসের সাথে প্রাইসগুলো অনেক বেশি ভালো লাগবে, ভালো লাগতেছে অলরেডি। I hope আপনারা আমাকে একটু কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, ঠিক আছে?
মাত্র 4500 টাকা,
আপনারা আমাদেরকে একটু কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো।
অনলি 4500 টাকা।
চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে।
হ্যাঁ, পরবর্তী ডিজাইনে একটা ডিপ কালারে আগে আমি খুলি, ব্লু কালারটা খুলে দেখাই।
ওয়াও ভাই, ডিজাইন না, এই ডিজাইনটা আবার আমাদের যে স্ট্যান্ডার্ড ঘাড়াটা হয় ওই রকম। একটু পুরোটা দেখান।
নিচে প্যান্টের কাজটা দেখালাম আমি আগে, এখন আমি পুরোটাই দেখাই। আসলে আমি নিচে প্যান্টের কাজটা একটু সম্পূর্ণ ফ্রি সাইজ,
এই যে লাইভটা যারা দেখতেছেন, আচ্ছা অনেক কিছু বলতেছি, ড্রেসের ব্যাপারে বলি। এটার কালারটা হচ্ছে ডার্ক ব্লু, আর এইটা দেখেন নিচে পাবেন আপনারা মাল্টিপল কালার সুতার কাজ করা, বাট গোল্ডেন কালার সুতাটা কিন্তু এখানে বেশি পরিমাণে ইউজ করা হয়েছে, যেটা চোখে লাগতেছে সুন্দর সুন্দর লাগতেছে আর কি।
ব্লু
আর এটা টপটা দেখেন কত নাইস, ওয়াও,
মাল্টি
টপটা অনেক নাইস, অনেক। দেখেন টপটা নাইস বলার পিছনে অনেক রিজন আছে। ফার্স্ট অফ অল এটার ডিজাইনটা, সেকেন্ড থিং হচ্ছে এইটার যে কাজটা, কাজের যে সুতার কালার কম্বিনেশনগুলো সেটা খুবই দারুণ, কাজের ফিনিশিং খুবই দারুণ। আর আরেকটা ব্যাপার, এটাতে কিন্তু রিয়েল স্টোন ইউজ করা হয়েছে, যেটা diamond cut stone, jewellery stone, অনেকেই অনেকভাবে এটাকে নাম দিয়ে থাকে, কারণ এই স্টোনটা কিন্তু অনেক অনেক পারপাসে ইউজ হয়।
jewellery যে স্টোনটা diamond cut,
যেমন জুয়েলারি কিনতে গেলে কিন্তু এই স্টোনটা দিয়েই দামি দামি ভালো ভালো মানের জুয়েলারি বানানো হয়, ভালো ভালো দামি দামি ড্রেসে এই স্টোনটা দেওয়া হয়। তো এটা কিন্তু অনেক <laughs> সুন্দর আর খুবই গুরুত্বপূর্ণ একটা মেটেরিয়ালস আমরা বলতে পারি।
অবশ্যই। ব্যাক সাইডটা থাকবে এরকম, ব্যাক সাইডে এরকম ছিটে কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ।
আচ্ছা, এটার ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডে হালকা কাজ থাকলে দেখতে ভালো লাগে আর কি।
হ্যাঁ, দেখতে ভালো লাগে, কারণ ব্যাক সাইডে যদি একেবারে প্লেন হয় অনেক সময় দেখতে ভালো লাগে না।
ওকে, সো এটার হাতাটা আমি একটু দেখি।
হাতাটা দেখানো হয়নি, এই যে হাতাটা,
ফুল স্লিভস, হাতাটা ফুল স্লিভস। ওকে,
এটার দুপাট্টাটা থাকবে কাজ করা,
ওয়াও, দোপাট্টাটা দুইটা কারণে আমার কাছে বেশি ভালো লাগলো। প্রথম ব্যাপারটা হচ্ছে এটার ফেব্রিক কিন্তু এখানে সেম জর্জেটটাই দেওয়া হয়েছে, যেটা দিয়ে ড্রেসের ডিজাইনটা করা সেটা দিয়ে কিন্তু এখানে দোপাট্টাটা দেওয়া হয়েছে।
সেম বডি বডি
আর সেকেন্ড থিং, এটার কাজের কারণে কাজটা খুবই সুন্দর, ঠিক আছে?
রাইট। এটার বডি সাইজ থাকবে 38 থেকে 42, কাস্টমাইজ করে বড় ছোট করতে পারবেন।
38 থেকে 42। আচ্ছা,
আর এটারও প্রাইস থাকবে মাত্র 4500। আর এটার লেন্থটা মেবি আপনার কত হবে লেন্থ আমি বলে দিই, কারণ প্রতিটা ড্রেসের লেন্থের বিষয় আইডিয়া করবো।
আইডিয়া করে বলেন তো দেখি।
কত বলবো, 32 কি 34?
না, 35।
পরেরটা ঠিক আছে, 34 35 হবে আমার আইডিয়াতে।
না বেশি আছে, 38।
ওয়াও, অনেক, এটার লেন্থ অনেক, 38, অনেক লেন্থ এটারও ভালো।
লেন্থ ভালো,
এই টাইপের প্রোডাক্টই তো সবাই খোঁজে। তো এটার প্রাইস কত টাকা?
মাত্র 4500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
এটা কিন্তু ঈদ স্পেশাল ধামাকা অফার।
আচ্ছা ঠিক আছে। রেগুলার ঘরে বসে দেখতে চান আর খুবই রিজনেবল একটা প্রাইসে কিনতে চান, তারা আমাদের পেজে অবশ্যই ফলো করে রাখবেন। ওয়াও, ল্যাভেন্ডার কালারটা তো এমনিতেই ভালো লাগে, আর সেকেন্ড থিং ল্যাভেন্ডার কালারে এখানে যে সুতার কন্ট্রাস্টগুলো দেওয়া, মারাত্মক কম্বিনেশন।
কম্বিনেশনটা খুবই সুন্দর,
দেখেন ল্যাভেন্ডারের সাথে এখানে ম্যাজেন্ডা কম্বিনেশন, গ্রিন কালারের কম্বিনেশন, খুবই ইউনিক অ্যান্ড খুবই বিউটিফুল একটা কম্বিনেশন। ওকে, প্রাইস মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
ওনাটা একটু দেখে নিব আমরা।
সেম আগেরটার মতো এটা
আমাদের দেশের বাইরেও আমরা ডেলিভারি করে থাকি। অলরেডি আমরা দেশের বাইরে অনেক প্রোডাক্ট ইনশাল্লাহ সামনেও পাঠাবো, আর আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট কিন্তু আমরা পাঠাচ্ছি।
আরেকটা কালার,
ইউএসএতে আমাদের প্রোডাক্ট যায়, অনেক দেশেই যায়। আপনি যদি কুরিয়ার চার্জ যেটা আর কি, সেটা যদি অ্যাফোর্ড করতে পারেন, অবশ্যই আমরা ডেলিভারি করে দিতে পারবো আপনার একদম দেশের বাইরের লোকেশনে।
এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, এই ডিজাইনেরও চারটা কালার, তাই না? এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
ম্যাজেন্ডা।
ম্যাজেন্ডার সাথে গোল্ডেন দেখতে সবসময় সুন্দর লাগে। ম্যাজেন্ডার সাথে গোল্ডেন আমার কাছে মনে হচ্ছে এটা একটা ব্রাইডাল ঘাড়া, এত সুন্দর কম্বিনেশন, মনে হচ্ছে একদম ব্রাইডাল একটা প্রোডাক্ট। ওকে, এই দেখেন, সুন্দর সুন্দর সুন্দর।
খুবই সুন্দর হাতা লাগানো আছে, হাতাটায় কাজ করা হবে।
একটু ধরেন ড্রেসটা ধরেন।
ড্রেসটা ধরা হয়নি,
হ্যাঁ, না ধরা হয়নি, এই তো। আচ্ছা, ড্রেসটা সুন্দর করে ধরার একটাই কারণ, আপনারা সুন্দরভাবে দেখবেন, বুঝবেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে চলে আসবেন অর্ডার করার জন্য।
রাইট।
ওকে, আমরা একটু অন্যটাও খুলে দেখিয়ে দিই। প্রাইস will be কত?
হ্যাঁ ছোট ভাই,
4500 টাকা মাত্র।
500 টাকা, অনলি ফর 4500 টাকা। আপনাদের এতটাই ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে নতুন প্রোডাক্ট হিসেবে, আপনারা সন্তুষ্ট ফেয়ার টাচের প্রতি, তাই কারণ আপনারাই আমার,
কিন্তু মানুষ কখন দেয়? যখন প্রোডাক্টটা ধরেন শোরুমে পড়ে আছে বা এটা চলতেছে না, অনেক দিন হয়ে গেছে, তখন সবাই ডিসকাউন্ট দেয়।
বাট আমাদের ক্ষেত্রে এটা নাই।
আর ফেয়ার টাচে কিন্তু 12 মাস ডিসকাউন্ট, নতুন প্রোডাক্টের উপরে আমরা ডিসকাউন্ট দিয়ে দিই। ওকে
আর এটা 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 সম্পূর্ণই অবদানটা হচ্ছে আপনাদের। আপনারা আমাদেরকে এতটা সাড়া দিচ্ছেন বিধায় আমরা আজকে এই পর্যন্ত আপনাদেরকে ডিসকাউন্ট দিতে পারতেছি।
ওকে, ওয়াও, এইটা কিন্তু হলুদের ফাংশনের জন্য বেস্ট হবে। দুইটা একসাথে ধরেন জলদি।
বেশ চলবি।
হারি আপ,
হ্যাঁ হ্যাঁ, হারিয়ে কুইক কুইক কুইক,
হারিয়াপ কাকে বলে?
তাড়াতাড়ি, কুইক।
সুন্দরভাবে দুইটা একসাথে ধরেন, দ্রুত দ্রুত।
এই যে একটু সুন্দর করে ধরেন, ধরেন আগে, তারপরে ওয়া বলেন।
ওয়াও, না তুমি তো আমাকে দেখতে বলছো তাই না?
এই যে দেখেন পুরো সেটটা, যদিও নিচের পার্টটা দেখা যাচ্ছে না বেশি, এটা পরার পরে কিন্তু খুবই দারুণ লাগবে।
আসলে যখন প্রপারলি পরবে তখন খুবই কিউট লাগবে এবং নাইস, ব্রাইডদের জন্য নিতে পারেন, রাইট।
এটা কিন্তু আপনারা হলুদের ব্রাইডদের জন্য নিয়ে নিতে পারেন, এত সুন্দর কম্বিনেশন। হলুদে পরার জন্য তো অবভিয়াসলি নিতে পারেন। প্রাইস থাকবে
মাত্র 4500 টাকা।
ওকে। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে।
দুপাট্টাটা কি একটু দেখাবো?
হ্যাঁ অবশ্যই দেখান, অবশ্যই অবশ্যই, যত মন চাবে দেখাবেন, আমরা না করব না, কি বলেন সবাই?
দেখে সবারই আশা থাকে যে দুপাট্টাটাও একটু দেখে এই। হ্যাঁ, কারণ আমাদের না করার কোনো অপশন নেই, না বললে এটা জরিমানা আছে।
ওকে, প্রাইস 4500 টাকা।
500 টাকা।
শোরুম আছে সিলেটের, যারা আছেন অবশ্যই আমাদের সিলেটের শোরুমটাও ভিজিট করবেন। সিলেটের শোরুমে বেশি বেশি ভিজিট করবেন, তাহলে ওইখানেও আমরা ভালো ভালো ডিজাইন কিন্তু পাঠাবো।
রাইট।
আপনারা যত বেশি বেশি ভিজিট করবেন এই শোরুমে, আমরা যখন দেখব সিলেটের মানুষরা আমাদের ফেয়ার টাচকে অনেক পছন্দ করতেছে, তখন সিলেটেও কিন্তু সব রকম কালেকশন আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে পার্সোনালি বলে দিলাম। এটা কি নতুন ডিজাইন? আরেকটা ডিজাইন, ওয়াও
এইটা নতুন ডিজাইন আর এটার কালার কম্বিনেশন আসলে কোনোটা থেকে কোনোটা কম না। এটা খুবই ভালো লাগছে।
Wow wow.
এটার স্পেশালিটি অনেক কিছু আছে, অনেক কিছু।
অ্যাড্রেস কি? সিলেটের আলহামরা শপিং সেন্টার না?
378, 380, Fair Touch lab,
Alhamra shopping centre সবার চেনার কথা, খুবই ফেমাস একটা শপিং মল এটা।
যা এরিয়া।
ওই আলহামরা শপিং সেন্টারের
লিফটের 3,
level 3, shop number 378/380।
378/380, Fair Touch.
Okay, Fair Touch, ওই দোকানটা Fair Touch নামে। আচ্ছা ড্রেসটা ধরেন আমি বলে দিই।
আচ্ছা, ড্রেস সম্পর্কে কিছু বলতেছিলাম, সেটাই আর কি বলতেছিলাম যে এই ড্রেসের কালার কম্বিনেশন প্লাস এই ড্রেসে কত কিছু ব্যবহার করা হয়েছে, সিকোয়েন্স, ম্যাচিং সিকোয়েন্স, এটা অনেক নিখুঁতভাবে দেখতে।
হ্যাঁ বলেন। এটা অ্যাকচুয়ালি ম্যাচিং বলতে কি, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট উইথ রেইনবো, ঠিক আছে?
হ্যাঁ,
ট্রান্সপারেন্ট উইথ রেইনবো কেন বললাম, এটা কিন্তু সিকোয়েন্সটা হচ্ছে ট্রান্সপারেন্ট, যেটা ওই যে ওয়াটার কালার বলে অনেকে। আর আরেকটা ব্যাপার, এটা লাইটের আলোতে গেলে কিন্তু কালার চেঞ্জিং শাইন করে, ঠিক আছে?
কালার চেঞ্জিং শাইন করে,
খুবই ভালো একটা সিকোয়েন্স। তারপর
রিয়েল স্টোন আছে এটার মধ্যে, যে diamond cut plus mirror আছে, বিভিন্ন শেপের জায়গায় জায়গায় কিন্তু সিকোয়েন্সের কাজ।
real stone মিরর আছে, মানে ড্রেস একটা পরবেন, ড্রেস একটা পরবেন, দূর দূর থেকে আপনাদের দিকে সবার ফোকাস থাকবে, হাইলাইট হয়ে থাকবেন আপনারা।
আর ড্রেসের আপনাকে লুক দিতেই হবে, রাইট। আর এটা ব্যাক সাইডটা হচ্ছে এই
ওকে, ব্যাক সাইডেও হালকা কাজ আছে,
Wow,
হাতাটায়ও কাজ করা হবে, হাতাটার কাজটা সুন্দর।
হাতায়ও কাজ আছে। ওকে ঠিক আছে। এটার ওড়নাটা অনেক বড় সাইজের, শিফনের ওড়না।
তাই তুমি দেখে ফেলছো আগে কাজটা ভালো করে।
হ্যাঁ
এই যে,
অনেক বড়, অনেক বড় সাইজের একটা ওড়না।
খুললে তো কথাই নাই, এই যে খুলি।
খুলবে, এই যে দেখছেন।
ওয়াও, কত বড় ওড়না।
আচ্ছা মাছ ধরা যাবে তো?
আয় হ্যাঁ, ইলিশ মাছ ধরা যাবে।
ইলিশ মাছ ধরা যাবে।
এই
আর এটারও বডি সাইজ,
আচ্ছা 10 নম্বর, এটার প্রাইস কত টাকা থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা।
এটা 5000 টাকা। ওয়াও, আমি ভাবছিলাম এটা অনেক বেশি হবে। আচ্ছা, আমাদের রেগুলার প্রাইস 10,500 না, ডিসকাউন্টে 5000 টাকা।
11 নম্বর আছে, 10
ওয়াও, এটার কালার কয়টা?
এটার কালারও পাবেন চারটা,
চারটা কালার দেখে নেবো। এটার প্রাইস থাকবে 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
যার যেই কালেকশনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে চলে আসেন অর্ডার করার জন্য। দ্রুত অর্ডার করতে হবে, এগুলো কিন্তু ঈদ কালেকশন, শেষ হয়ে গেলে কিন্তু মিস করবেন।
তাই রাইট,
এখান থেকে ধরেন আপনার পছন্দের কালারটা দুই দিন পরে দেখলেন নাই, তখন কিন্তু আফসোস করা ছাড়া আর কিচ্ছু করা থাকবে না।
হায় হায়, কি করতে হবে?
কারণ ঈদের কালেকশন এই যে একবারই হচ্ছে, আবার হলেও হয়তো ঈদের পরে হবে, ঈদের আগে কিন্তু পাবেন না যদি শেষ হয়ে যায়।
হায় হায়, শেষ হলে হায় হায়।
যদিও আমরা অনেক ভালো কোয়ান্টিটির স্টক আমরা করে রেখেছি যেন আপনাদের ভিতর থেকে কেউ মিস না যান আমাদের সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো থেকে। তারপরও আপনারা যেই পরিমাণ অর্ডার করেন আলহামদুলিল্লাহ, তো আমাদের প্রোডাক্ট কিন্তু সোল্ড আউট হয়ে যায়, দ্রুত অর্ডার করতে হবে। ওয়াও, এটার কালারটা নাইস, একদম প্রপার মাস্টার্ড ইয়েলো কালার।
হ্যাঁ, আসলে কোন কালারটা বলবো ভালো না, প্রতিটা কালারই সুন্দর। এখন আমাদের আপুরা দেখা যায় এটা কোনো গায়ে হলুদের ব্রাইট যে সে পরলে তাকে খুবই ব্রাইট লাগে, আবার ব্রাইট মেড যে সেও পরতে পারবে।
নিচে আবার কাটওয়ার্ক করা, নিচে কাটওয়ার্কের কাজ করা।
নিচে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা প্রাইসও থাকবে মাত্র 5000 টাকা, অনলি ফর 5000 টাকা।
ওকে, প্রাইস থাকবে 5000 টাকা। ওকে, এটার আরও কালার আছে,
আরো দুইটা কালার আছে, আরো দুইটা কালার আছে। এই একটা টরে কালার, নিচের পাট লাগবে, এই যে নিচের পাটটাও কাজ করা থাকে, কাজ এই যেরকম নিচের উপরের পাট।
নিচের পার্টটা খুলে দেখেন,
বডি সাইজ থাকবে 38 থেকে 42, প্রাইস থাকবে মাত্র 5000 টাকা।
স্লো।
প্রাইস থাকবে মাত্র 5000 টাকা, না
আচ্ছা, মাত্র 5000 টাকা, সবার ভাল লাগবে ভাই। 13 5000 টাকার প্রোডাক্টের আরও একটা কালার।
অনলি ফর 5000।
ওকে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
আচ্ছা, সারাপু কি রিপ্লাই দিচ্ছে কে?
এটা একদমই ডিফারেন্ট, মানে আজকের কালেকশনগুলোর ভিতর থেকে এইটা একদম ডিফারেন্ট।
তাই
এটা ডিফারেন্ট থাকার কারণ হচ্ছে ফার্স্টেই দেখেন এটার কালারটা। এই কালার কি আগে দেখানো হয়েছে এর আগে?
না, একটাও না।
না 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 না,
সোফার আজকের লাইভে এই কালার দেখানো হয়নি। সেকেন্ড থিং, এটার যে কম্বিনেশনগুলো, এটাতে যে সুতাটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে একদম কপার গোল্ড টাইপের, একদম ওই যে তামা গোল্ড হয় না ওইরকম গোল্ড টাইপের একটা কালারের সাথে।
তামা সুতা কালার যেটা বলা হয়, তামা কালারের সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ, আচ্ছা, এটার ঘাড়ার পার্টটা খুবই নাইস, স্ট্রেইট প্লাজোর উপরে,
প্লাজোর উপরে নিচে ই করা আছে, ক্রেঙ্কেল করা আছে খুব সুন্দর করে।
ঠিক আছে।
আর উপরের যেই টপ পার্টটা খুবই সুন্দর। টপ পার্টটা থাকবে রাউন্ড শেপের ফ্রক স্টাইল, যেটা আমরা আর কি আনারকলি স্টাইল বলে থাকি
মাথা নষ্ট
ওয়াও, এটা শেপটা খুবই নাইস।
ওই রকম। কিন্তু এইটার সৌন্দর্যটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার পুরোটাই সৌন্দর্যটা অন্যরকম। গলায় কাজের ডিজাইনটা, গলার এটা কিন্তু এক্সট্রা একটা প্যানেল করে কলকা করে লাগানো, যেটা এক্সট্রা কাজ করে লাগানো হয়, পুরোটাই তামাসুতা কাজ করে।
দেখেন
এবং এখানে কিন্তু যে স্টোনটা দেখতেছেন গোল্ডেন কালার, এটাও কিন্তু real stone, diamond cut stone, golden colour real stone, ঠিক আছে।
golden colour stone, এটা তো আরো প্রিমিয়াম stone. ওনাটা ব্যাক সাইডেও একদম সেম গর্জিয়াস কাজ।
ব্যাক্সের কাজ
সেম ব্যাক সাইডেও গর্জিয়াস কাজ করা এবং হাতাটা কিন্তু লাগানোই পাচ্ছেন আপনারা।
ভাই বাচ্চার লম্বা, আচ্ছা একটা
আমাদের ইনবক্সে যোগাযোগ করেন, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করেন, আপনার ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দেন, দ্রুত পৌঁছে যাবে আপনার বাসায় অ্যাড্রেসটা।
এত দ্রুত। আচ্ছা, হাতাটা থাকবে 3 কোয়ার্টারের। আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস কত টাকা থাকবে?
ভাই একটা মিনিট, একটা জিনিস দেখানো বাকি আছে।
ওড়নাটা দেখাবেন?
হ্যাঁ দেখাই, তারপরে বলি, প্রাইস তো বলবোই। এটার দুপাট্টাটাও খুব সুন্দর, ভেরি নাইস।
অনেক বড় সাইজের আর অল ওভার কাজ করা দোপাট্টা।
এটা 10 নম্বর দিয়ে দিন, মাত্র 5500 টাকা,
ওয়াও, এটার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
500 টাকা। এটার মধ্যেও চারটা কালার পাবেন, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন।
আরবে খুরমা খাজুর
ইনবক্সে আপনার ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দ্রুত পৌঁছে যাবে আপনার বাসা অ্যাড্রেস।
এটার কালারগুলো দেখেন কত ইউনিক। এটা কি কালার বলবেন বলেন?
এটা পেঁয়াজ,
আবার পিঙ্কের মতো লাগতেছে, আবার মিষ্টির মতো লাগতেছে, খুবই ইউনিক একটা কালার।
এটা পেঁয়াজি টাইপের কালারই মনে হচ্ছে।
হ্যাঁ, লাইট পেঁয়াজ কালার বলা যেতে পারে এটাকে।
আরবের খুরমা খাজুর।
সরি
আচ্ছা, আমরা এই কালারটাও খুলে সুন্দর করে আপনাদেরকে ধরে দেখিয়ে দিচ্ছি।
বললাম ভাইয়া,
যার যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নেন, কমেন্ট করে আপনাদের মতামত জানান আজকের কালেকশনগুলো সোফার আপনাদের কাছে কেমন লাগলো।
আপনার
এই কালারটা যার পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন, এটার কালারটা অনেক সুন্দর,
প্রাইস অনলি ফর 5500 টাকা।
5500 টাকা এটা। আচ্ছা, নেক্সট কালারটা থাকবে হচ্ছে
নেক্সট আরো দুইটা কালার, হচ্ছে ব্লু,
ওয়াও।
নেক্সট
ব্লু টরে ব্লু, না না সি গ্রিন আরো লাইট হওয়ার কথা, কারণ কি সি গ্রিনটা একটু লাইট, এটা ডিপ তো, টরে ব্লুটাই।
টরে ব্লু, না ডিপ সি গ্রিনও অনেকে এটাকে বলে থাকে, সেটাও বলা যেতে পারে। ওকে, এইটার সাথে গোল্ডেন কালার কাজটা কিন্তু খুব কন্ট্রাস্টটা সুন্দর লাগতেছে, কারণ ডিপ কালার গোল্ডেনটা অনেক ব্রাইট কালার, সো কন্ট্রাস্টটা খুবই নাইস হয়েছে।
আসলে ইন্ডিয়ানরা অনেক মাথা, অনেক অনেক চিন্তা ভাবনা করে তারপর একটা ড্রেস তৈরি করে, ঠিক আছে। এটার প্রাইসও থাকবে মাত্র 5500।
ওকে,
লাস্ট কালার
এটা হচ্ছে magenta colour, public demand colour বলতে পারেন, ঠিক আছে? সবাই এই কালারটা পছন্দ করে, অনেক পছন্দ করবেই না কেন, এত সুন্দর একটা কালার। ম্যাজেন্টা কালার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
5500 টাকায়।
ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।